আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে নিউ একটি রেসিপি নিয়ে হাজির হলাম। দুপুরে কি কি রান্না করলাম ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো রেসিপিগুলি দেখার জন্য আমার সাথেই থাকবেন। এই তো চুলায় কড়াই বসাই দিলাম, বসানোর পরে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে ফোড়নের জন্য শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেওয়ার পর একটু ভেজে নেওয়ার পরে আপনার কুমড়ো ভাজিটা দিয়ে দিব। আর আমার রেসিপিগুলি কার কার দেখতে ভালো লাগে সবাই কমেন্টসে জানিয়ে যাবেন, আর প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন। এই তো কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা দেওয়ার পরে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে নিব। নিয়ে নেওয়ার পরে ভালো করে নেড়ে নেওয়ার পরে কিছুক্ষণ পরে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পরে আবার ঢাকনা খুলিয়ে নেড়ে দিব ভাজিটা সিদ্ধ হওয়ার জন্য। এই তো নেড়ে চেড়ে ভাজিটা রান্না করে নিব। ভাজিটা ভালোভাবে ভেজে নেবেন। ভাজা ভাজা হলে ভাজিটা খেতে ভালো লাগে। এই তো আমার ভাজিটা হইতে আছে, ভাজি রান্না করতে আসি। এই তো কুমড়ো ভাজি শেষ। কড়াইতে চুলায় কড়াই বসিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দিব মাছটা। মাছটা দেওয়ার পর তখন একটু সাবধানে থাকবেন, এই মাছটা প্রচুর ছিটে। আর দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে মাছটা ভেজে নিব। ভেজে এই যে আমার ভাজা শেষ মাছটা, মাছটা এখন উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে পেঁয়াজ পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে নিব। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব, ভাজা ভাজা করে নিব যতক্ষণ তুই বাদামি কালার না হয়ে আসে ততক্ষণ তুই। এই তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাও দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এই তো পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এখন গুঁড়ো মরিচগুলি দিয়ে দিব। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে কষিয়ে নিব যতক্ষণ তরি তেল না ছেড়ে আসে কড়াইতে ততক্ষণ তরি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব ঝোলের জন্য পানি। পানি দেওয়ার পরে পানিটা বলক আসলে মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে ভালো করে মিল মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে দিব মাছটা রান্না হওয়ার জন্য। ঢাকনা দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিব। এর মাঝে আমি কয়েকবার নেড়ে দিয়েছি। এ তো আমার মাছটা রান্না হতে আছে।
এখন ভাজো ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা রান্নাটা হয়ে গেছে। এই তো আমার ফাইনাল লুক। ফাইনাল লুক দেখেন সবাই কেমন হয়েছে, আর সবাই বলে যাবেন। আল্লাহ হাফিজ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।